হাতে গোনা কয়েকটা মাত্র দিন, শনিতেই ভাগ্য নির্ধারণ দমদম লোকসভা কেন্দ্রে। বৃহস্পতিবার শেষ দফা নির্বাচনের অন্তিম প্রচার। শেষ দফার ভোট যুদ্ধের প্রাক্কালে তাই প্রচারে বিন্দুমাত্র খামতি রাখছেন না দমদমের বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র। সাত সকালেই সোদপুর পুরসভার এইচবি টাউন সহ একাধিক এলাকায় হুটখোলা গাড়িতে চেপে বিরাট বাইক র্যালি সঙ্গে নিয়ে প্রচার সারেন প্রার্থী। মূলত বুধের এলাহি প্রচার অভিযানে শীলভদ্র দত্তের সঙ্গী ছিলেন দিলীপ ঘোষ ও অর্জুন সিং। প্রচার অভিযান থেকেই জনগণের রায়ের ওপরেই ভরসা রাখার বার্তা প্রার্থীর। অন্যদিকে মঙ্গলবারই বঙ্গ সফরে আসেন প্রধানমন্ত্রী। তার উপস্থিতিতে বাংলা উদ্ভাসিত, বাংলার মানুষ মোদিজিকেই ভোট দেবে, জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী শীলভদ্র।
মানুষের সারা মোদিজির জন্য পুরোটাই আছে। কাল কলকাতা শহর দেখিয়ে দিয়েছে মোদিময় হয়ে গেছে বাংলা। সেই মোদিজিকে সামনে রেখেই আমাদের লড়াই, এবং মানুষ, দমদমের মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ মোদিজির ওপরই আস্থা রাখতে চাইছেন। দমদমের মানুষ পনেরো বছর ধরে কোনো উন্নয়নের মুখ দেখেনি, তাই এখানকার মানুষও চাইছেন মোদিজির হাত শক্তিশালী করে এলাকার উন্নয়ন হোক।
জয় মিললে এলাকার প্রভূত উন্নতি হবে বলেও আশ্বাস দিলেন শীলভদ্র দত্ত। এলাকায় প্রত্যেক বাড়িতে পানীয় জল যেমন পৌঁছে যাবে, ঠিক তেমনই এলাকায় জল জমার সমস্যাও মিটবে, এটাই শীলভদ্রের গ্যারান্টি।
আমি কথা দিচ্ছি, এটা মোদিজির গ্যারেন্টি, এটা আমার গ্যারেন্টি। এই জমা জল দূর করার কাজ শুরু করবই। যেমন বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার কাজ শুরু হবে, ঠিক তেমনিভাবে জমা জল দূর করার কাজও শুরু হবে, এটা আমার গ্যারেন্টি। শিক্ষার পরিবেশ নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে গেছে, সাগর দত্ত মেডিকেল কলেজে চিকিৎসা কি হয় লোকে জানে না। তাই নিশ্চয়ই এদিকগুলো দেখবই, চেষ্টা করব যে যাতে সার্বিকভাবে দমদমের মানুষের উন্নয়ন হয়, চাকরি হয়, এখানে কাজের কর্মসংস্থান হয়।
অন্যদিকে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর পদযাত্রাকেও কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি প্রার্থী। দমদমের জয় নিয়ে আশাবাদী বিজেপির অপর হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষও। মানুষ পরিবর্তন চাইছে, তাই উত্তর কলকাতা দমদম সহ একাধিক লোকসভা কেন্দ্রে ফুটবে পদ্ম, আত্মবিশ্বাসী দিলীপ ঘোষ।
মমতাদির এই যে সাতটা বিধানসভা কেন্দ্রে ঘোরা আমাকে খুব আনন্দ দিয়েছে, ওনার ভয় আমাকে আনন্দ যোগাচ্ছে।
দমদমের মানুষ বহুদিন পরিবর্তন চাইছিলেন, ঠিক যেভাবে লড়াই দেওয়া সেটা আমরা হয়তো পারিনি, তাই আমাদের সাপোর্ট করেননি। এবার দমদম, উত্তর কলকাতা সব পরিবর্তন হবে। বারাসাত লোক চুপচাপ ভোট দিচ্ছেন, আর যত ভোট এগোচ্ছে মমতা ব্যানার্জি বিপি আর সুগার হাই হয়েছে।
এক পাশে অর্জুন সিং, এক পাশে দিলীপ ঘোষকে নিয়ে সোদপুরের এইচবি টাউন থেকে প্রচার শুরু করেছেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। দমদমের ভবিষ্যৎ কি হতে চলেছে তার আগাম ভবিষ্যবাণী কিন্তু দিলীপ ঘোষ থেকে শুরু করে অর্জুন সিং প্রত্যেকেই করছেন এবং প্রত্যেকেই জানাচ্ছেন যে আগামী দিনে দমদমে পদ্ম ফুল ফুটতে চলেছে।
বুধবার দমদম লোকসভা কেন্দ্রে বিজেপির হেভিওয়েট নির্বাচনী প্রচার। বিজেপি প্রার্থী শীলভদ্রের একদিকে দিলীপ, অন্যদিকে অর্জুন। চোখ ধাঁধানো নির্বাচনী প্রচারের লক্ষ্য একটাই, দমদমে বিজেপির জয়। সদ্য বঙ্গ সফরে এসে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে বিজেপির বিরাট জয়ের আগমন বার্তা দিয়েছেন। তার স্বপ্নকেই বাস্তবায়িত করতে ময়দানে নেমেছে গেরুয়া ব্রিগেড। দমদম লোকসভা কেন্দ্রে এখন সৌগত, সুজন, শীলভদ্র তিন হাইভোল্টেজ প্রার্থীর লড়াইতে আদৌ বিজেপির স্বপ্ন সত্যি হয় কিনা সেটাই দেখার। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায় ও লেসান লোধের সঙ্গে রেশমি ঘোষ ও শুভজিৎদের রিপোর্ট, calcutta news.